সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আলোচনা করব তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার যে routine দিয়েছে সেই routine সম্পর্কে। তো দেখো, এখানে তারিখ আট পাঁচ দুই হাজার চব্বিশ, আট তারিখে একটা নোটিশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ, ঢাকা। বিষয়: দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময়সূচি বা routine প্রেরণ প্রসঙ্গে। সূত্র এনসিটিবি স্মারক নং এত। উপর্যুক্ত বিষয় ও সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে প্রণীত পাঠ্যপুস্তক ও অন্যান্য শিখন সামগ্রীর মাধ্যমে শিখন কার্যক্রম পরিচালিত হচ্ছে। একই সঙ্গে শিক্ষাবর্ষের শুরু থেকে শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম চলছে। জাতীয় শিক্ষাক্রমের রূপরেখা দুই হাজার একুশ অনুসারে শিক্ষাবর্ষের ছয় মাসে একটি সামষ্টিক মূল্যায়ন এবং বারো মাসে আরেকটি সামষ্টিক মূল্যায়নের ব্যবস্থা রাখা হয়েছে। সেই অনুসারে জুন মাসের শেষার্ধে বা জুলাই মাসের প্রথমার্ধে একটা ষাণ্মাসিক ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পন্ন করা প্রয়োজন। বছরের মাঝামাঝি সময় একটা সামষ্টিক মূল্যায়ন হবে, সেটাকে বলবে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন, এবং বছরের শেষে যেটা আমরা বার্ষিক পরীক্ষা বলি সেটা আরেকটা হবে। তো সেই জন্য জুন মাসের শেষে বা জুলাই মাসের শুরুতে এটা প্রয়োজন। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের প্রথমার্ধে জাতীয় নির্বাচন, তীব্র শৈত্যপ্রবাহ, রমজান ও ঈদুল ফিতর এবং তীব্র তাপদাহের কারণে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে। তদুপরি জুন মাসের শেষার্ধে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি থাকায় ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন জুলাই মাসের সাত তারিখ থেকে শুরু করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তোমাদের এই ষাণ্মাসিক পরীক্ষাটা হবে জুলাইয়ের সাত তারিখ থেকে এবং শেষ হবে বাইশ তারিখে। সে মোতাবেক ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি বা routine নিম্নোক্তভাবে প্রণয়ন করা হয়েছে। তো দেখি routine টা কেমন। তো দেখো, নোটিশে যে routine টা দিয়েছে সেটা অনেকটা আবছা গোলা দেখা যায় না, সেজন্য আমি নিজে এটা তৈরি করেছি। তো এখানে তারিখ, তারিখের ঘর এটা, শ্রেণী ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী। সাত সাত দুই হাজার চব্বিশ জুলাই মাসের সাত তারিখে ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা হবে বাংলা, সপ্তম শ্রেণীতে হবে ধর্ম, অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা, নবম শ্রেণীতে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। নয় সাত দুই হাজার চব্বিশ এই তারিখে হবে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি, সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা, নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি। দশ সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীর গণিত, সপ্তম শ্রেণী বাংলা, অষ্টম শ্রেণী ধর্ম, নবম শ্রেণী জীবন ও জীবিকা। এগারো সাত দুই হাজার চব্বিশ বিজ্ঞান, সপ্তম শ্রেণীতে ইংরেজি, অষ্টম শ্রেণীতে শিল্প সংস্কৃতি, নবম শ্রেণীতে স্বাস্থ্য সুরক্ষা। চোদ্দো সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সপ্তম গণিত, অষ্টম বাংলা, নবম ধর্ম। পনেরো সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীতে ডিজিটাল প্রযুক্তি, সপ্তম শ্রেণীতে বিজ্ঞান, অষ্টম শ্রেণী ইংরেজি, নবম শ্রেণী শিল্প সংস্কৃতি। ষোলো সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা, সপ্তম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অষ্টম শ্রেণী গণিত, নবম শ্রেণী বাংলা। আঠারো সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীতে স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি, অষ্টম শ্রেণী বিজ্ঞান, নবম শ্রেণী ইংরেজি। একুশ সাত দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীতে ধর্ম, সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা, অষ্টম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, আর নবম শ্রেণীতে আছে গণিত। আর সর্বশেষ যে পরীক্ষা সেটা হচ্ছে বাইশ তারিখ। বাইশ তারিখে ষষ্ঠ শ্রেণীতে শিল্প ও সংস্কৃতি, সপ্তম শ্রেণীতে স্বাস্থ্য সুরক্ষা, অষ্টম শ্রেণীতে ডিজিটাল প্রযুক্তি এবং নবম শ্রেণীতে আছে বিজ্ঞান। তো এখান থেকে তোমরা খাতায় সুন্দর করে তুলে নিবে। আর এরপরেও যদি কেউ না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানাবা, তোমাদের শ্রেণীভিত্তিক আলাদা করে ভিডিও তৈরি করব।
আর তোমরা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।